দ্বিবীজপত্রী উদ্ভিদের গোত্র পরিচিতি। প্রথমে আমরা এই দ্বিবীজপত্রী উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্য পড়ব। দ্বিবীজপত্রী উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্য, নাম থেকেই আমরা একটা বৈশিষ্ট্য পাই, দ্বিবীজপত্রী। তার মানে কি? এই উদ্ভিদে দুটি বীজপত্র থাকে। দ্বিবীজপত্রী উদ্ভিদের নাম থেকে আমরা বুঝতে পারি এদের বীজপত্র কয়টা? দুইটা। এদের মূল প্রধানত প্রধান মূল, এদের মূলটা কি? প্রধান মূল। প্রধান মূল কিরকম? এটা কি? আম গাছ। তাহলে এই আম গাছের প্রধান মূল কিরকম? এরকম না? এরকম না? এটা হচ্ছে প্রধান মূল, এবং এগুলো কি এর শাখা প্রশাখা। এগুলো কি গুচ্ছ মূল? না, প্রধান মূল। তাহলে মূল প্রধানত কি? প্রধান মূল দ্বিবীজপত্রী উদ্ভিদের। পাতার শিরা বিন্যাস জালিকাকার। আম পাতা কিরকম? আম পাতা কিরকম? একটা এরকম, তাই না? এরকম না? শিরা বিন্যাস কি? জালিকাকার। পুষ্পপত্রের সংখ্যা 4 বা 5 বা তার গুণিতক। পুষ্পপত্রের সংখ্যা 4 বা 5, এখানে কয়টা আছে? 1 2 3 4 5, 1 2 3 4 5। তাহলে 5টা হতে পারে, আবার 4টা হতে পারে, অথবা তাদের গুণিতক। 4-এর যদি গুণিতক হয় তাহলে কি হবে? 4 8। 4-এর গুণিতক হলে কি হবে? 8। আর 5-এর গুণিতক হলে কি হবে? 10। তাহলে যদি 5টা থাকে তাহলে কি বলা হয়? পেন্টামেরাস। আর 4টা থাকলে টেট্রামেরাস। টেট্রামেরাস বা পেন্টামেরাস। এদের সেকেন্ডারি বৃদ্ধি ঘটে আম গাছ, তাই না? তাহলে আম গাছের কি হয়? যত বয়স বাড়ে, যত সময় যায়, এই গাছের বা দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের কি হয়? ব্যাস বাড়তে থাকে। তার মানে কি? সেকেন্ডারি বৃদ্ধি ঘটে। তাহলে উদাহরণ কি এদের দ্বিবীজপত্রী উদ্ভিদের? আম, জাম, কাঁঠাল, এগুলো।
দ্বিবীজপত্রী উদ্ভিদের গোত্র Malvaceae. আমরা এখন এই Malvaceae গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য জানব। Malvaceae গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য। এই Malvaceae গোত্রের উদ্ভিদের ফুল ও কচি অংশ পিচ্ছিল। জবা ফুলের পাপড়ি ছেড়ে ফেললে বা কোনো কারণে ভেঙে গেলে সেখান থেকে এক ধরনের পদার্থ বের হয় এবং এটা কি পিচ্ছিল। কেন পিচ্ছিল? কারণ এখানে কি রয়েছে? মিউচিলেজ নামক পদার্থ রয়েছে, এই জন্য এটা কি পিচ্ছিল। উপপত্র মুক্ত পার্শ্বীয়। উপপত্র মানে কি? একটা হচ্ছে পত্র আর একটা কি উপপত্র। উপপত্রটা কি হয়? ছোট হয়। এটা হচ্ছে কি জবা ফুল, তাই না? দেখো এই জবা ফুলের যেখান থেকে উৎপত্তি লাভ করেছে এই অংশটার নাম কি? মাতৃঅক্ষ। কি এটা? মাতৃঅক্ষ। এইখানে দেখো এই ছোট পাতার মতো অংশ রয়েছে, দেখো এই যে এটা হচ্ছে উপপত্র, এবং এ কিন্তু কারোর সাথে যুক্ত না, এটা কারোর সাথে যুক্ত না, মুক্ত। উপবৃত্তি সাধারণত বর্তমান, অর্থাৎ Malvaceae গোত্রের উদ্ভিদের পুষ্পে কি থাকে? উপবৃত্তি থাকে। এটা কি জবা ফুল? কোন গোত্রের? Malvaceae গোত্রের। এই যে উপবৃত্তি, এই যে উপবৃত্তি, তার মানে উপবৃত্তি উপস্থিত। পুষ্প একক সাইমস। পুষ্প একক মানে কি? জবা ফুল কি কখনো গুচ্ছাকারে দেখেছো? প্রত্যেকটাই কি আলাদা, তার মানে কি একক। সাইমস কি? নিয়ত কি পুষ্পবিন্যাস হচ্ছে কি সাইমস। অর্থাৎ এদের গোড়ার দিকের ফুলগুলো কি হবে? ছোট হবে, আর শীর্ষের দিকের ফুলগুলো কি হবে? বড় হবে। তাহলে গোড়ার দিকে কি থাকে? তরুণ ফুল বা পুষ্প, আর শীর্ষের দিকে কি থাকে? বয়স্ক ফুল বা পুষ্প। এটাকে কি বলা হয়? সাইমস। তাহলে এদের পুষ্প হচ্ছে একক এবং কি সাইমস। পুংকেশর বহু একগুচ্ছ গর্ভদণ্ডকে বেষ্টন করে থাকে। এই যে এইটা কি গর্ভাশয়, এটা কি গর্ভদণ্ড, তাই না? আর এটা কি গর্ভমুণ্ড। তাহলে এই যে গর্ভদণ্ড, এর চারদিকে কি রয়েছে? পুংকেশর রয়েছে। তাহলে গর্ভদণ্ডকে কি করে রয়েছে? বেষ্টন করে রয়েছে। কতগুলো আছে গোনা যাবে না? অসংখ্য, এবং গুচ্ছাকারে আছে, গুচ্ছাকারে। এদের পরাগধানী বৃক্কাকার, এক প্রকোষ্ঠী। এই যে পুংকেশর বলছি আমরা যেটাকে, পুংকেশরের মাথার দিকে যে স্ফীত অংশ এটা কি পরাগধানী। একটা পুংকেশরকে যদি আমরা বড় করে দেখাই তাহলে এর মাথার অংশটা এরকম হবে। এই যে এটা কি ধরনের দেখতে? বৃক্ষের মতো না? বৃক্ষের মতো। তাহলে পরাগধানী কি বৃক্কাকার, এবং কি এটা এক প্রকোষ্ঠী। কয়টা প্রকোষ্ঠ আছে? একটা।
Malvaceae গোত্রের উদ্ভিদের যে পুষ্প থাকে, এই পুষ্পের পরাগরেণু কি বৃহৎ এবং কণ্টকিত। কণ্টকিত, এটা এরকম পরাগ রেণু বৃহৎ এবং কণ্টকিত, এরকম। এই হচ্ছে Malvaceae গোত্রের শনাক্তকারী বৈশিষ্ট্য।